কি সাংবাদিকতা করতে কি সংগঠন প্রয়োজন হয়? তাহলে প্রেস ক্লাব কেন প্রয়োজন হয়? প্রেস ক্লাবের ভিতরে আপনারা দৌড়েন, প্রেস ক্লাবের সদস্য হওয়ার জন্য এত যুদ্ধ হাঙ্গামা টাঙ্গামা করেন কেন? আমাদের সাংবাদিক জামাল উদ্দিন ভাই দৈনিক চট্টগ্রামের পাতার একজন সম্পাদক প্রকাশক, উনি দুটা পত্রিকার মালিক, উনি একজন সিনিয়র সাংবাদিক, বয়োজ্যেষ্ঠ সাংবাদিক, উনি মারা গিয়েছে, ওনার পক্ষে প্রেস ক্লাবে একটা বিবৃতি দেয় নাই। কেন দেয় নাই? আমি চট্টগ্রাম প্রেস ক্লাবকে আমি দৃষ্টি আকর্ষণ করবো। ওই দিন আমি লাইভে বলেছি, একজন সিনিয়র সাংবাদিক মারা গিয়েছে, ওনার পক্ষে একটা বিবৃতি আসলো না কেন? যেই সাংবাদিকের পক্ষে একটা বিবৃতি আসতে না পারে সেই প্রেস ক্লাব আমাদের প্রয়োজন নাই। তাদের প্রেস ক্লাব দিয়ে ধান্দাবাজি করার দরকার আছে, প্রেস ক্লাবের নাম বিক্রি করে টাকা ইনকাম করার দরকার আছে, তাদের থেকে প্রেস ক্লাব দরকার আছে। আমাদের কাছে প্রেস ক্লাবের দরকার নাই। এতদিন এত বছর আমরা প্রেস ক্লাবে যাইনি, আমরা কি চলতে পারি নাই? সাংবাদিকতা করি নাই, নাকি সাংবাদিকতা করতে বাধা দিয়েছি কেউ? কাউকে মামলা দিয়ে হামলা দিয়ে আমাদেরকে দাবি রাখতে পারবেন না।
যে সময়টা সারা বাংলাদেশে সাংবাদিকদের কাফনের কাপড় দিয়ে ভয় দেখানো হচ্ছে, যে সময়টায় প্রশ্ন করলে চাকরিচ্যুত করা হচ্ছে, সেই সময় আমরা একটা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে বেশ কজন সাংবাদিক সহ এখানে একত্রিত হলাম। দেখেন, আসলে আমরা সকলেই গণমাধ্যম কর্মী, সকলেই মাঠ পর্যায়ে কাজ করছি। মাঠ পর্যায়ে কাজ করছি বিধায় আমাদের লেখায় কারো দুর্নীতি প্রকাশ পাচ্ছে, কারো লুটতরাজের খবর প্রকাশ পাচ্ছে। তো এগুলো করে হচ্ছে কি, তারা এক পক্ষ আমাদের উপর হামলে বসছে। অথচ দেখেন, আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না, তাই বিধায় আজকে আমরা জোরালো কোনো আন্দোলনে পদক্ষেপ রাখতে পারছি না। এটার কারণ আমরা ঐক্যবদ্ধ নই। আসেন, সারা চট্টগ্রামে অনেক সাংবাদিক সংগঠন আছে। মিজান ভাই, প্রতিবারই আমি দেখেছি যে ঈদ আসতেছে, সাংবাদিকদের পাঞ্জাবি উপহার দিচ্ছেন, মেডিকেল ফ্রি ক্যাম্প করছেন, তারপর সাংবাদিকদের বিপদে ছুটে যাচ্ছেন। হ্যাঁ, তো এই একটা মানুষ তো যাচ্ছে রে ভাই, আমি তো যাচ্ছি না, আমি যাচ্ছি আমার মতো করে, অন্যরা যাচ্ছে অন্যের মতো করে। কিন্তু এই যে আমাদের সকলের চিন্তাধারাগুলো, সকলের আন্দোলনের যে একটা বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশগুলোকে একত্র করে আমরা কেন পারছি না এক জায়গায় এসে দাঁড়াতে? এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের সাংবাদিকদের ব্যর্থতা। সাংবাদিকরা এখন নেতৃত্বের পিছনে, দখলবাজির পিছনে ছুটছে, যার কারণে আমরা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসতে পারছি না। যার কারণে আজকে আমাদেরকে প্রশ্ন করলেই চাকরিচ্যুত করা হচ্ছে এবং আমাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাফনের কাপড় পাঠানো হচ্ছে। তো দেখেন, আমাদের এখনো ঘুম ভাঙছে না, আমাদের এখনো ঘুম ভাঙছে না যে সেই প্রথম আলোর রোজিনা আপার সময় যখন আমরা সারা বাংলায় একসাথে 64টা জেলায় মানববন্ধন, প্রতিবাদ সমাবেশে সরব হয়েছিলাম, এরকম একটা আন্দোলন আমরা করতে পারছি না, আমাদের ব্যর্থতা। নোয়াখালীর মোজাক্কেরের সময় সারা বাংলার এমন কোন জেলা উপজেলা নাই যে আমরা মানববন্ধনে সরব হই নাই, প্রতিবাদ সমাবেশে সরব হই নাই, কিন্তু আজকে পারছি না। তাহলে আমাদের ভিতরে কি ঐক্যহীনতা? ওই সময় ঐক্যবদ্ধতা ছিলাম আমরা সবাই, যার কারণে এক নেতৃত্বের বলয়ে এসে আমরা সকলে রাজপথে নামতে পারছি। আজকে ঐক্যহীনতা, তাই আমরা কেউ রাজপথে নামতে পারতেছি না।
আপনার সেই সম্মান আমার কাছে নাই। আপনি যত বড় সাংবাদিক হন না কেন, আমি আপনাকে সম্মান করি না। আপনাকে আগে আপনার যে ছোট সাংবাদিক যে রয়েছে, তরুণ সাংবাদিক রয়েছে, তাদেরকে স্নেহ দিয়ে ভালোবেসে বুকে আগলিয়ে রেখে সাংবাদিকতা যদি আপনি মায়া মমতা দিয়ে শিখাতে পারেন, তাহলে তরুণ সাংবাদিকরা আপনাকে সম্মান করবে, না হলে আপনার সম্মান পাবেন না। আপনি যত বড় সাংবাদিক হন, জাতীয় প্রেস ক্লাবের সাংবাদিক হন, আমার কাছে, আমার সংগঠনের কাছে, আমার সাংবাদিক ভাইদের কাছে আপনার সম্মান নাই। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, কোন দল, রাজনৈতিক দল, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, সাংবাদিকের উপর যদি আঙ্গুল তুলে তাকায়, চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদ সহ চট্টগ্রামের সকল সাংবাদিক আপনাকে ছাড় দিবে না। আমি বলবো, সাংবাদিকতা কোনো নেতাকে পূজা করে না, কোনো দলকে পূজা করে না। আর যারা দল পূজা করে তারা দলীয় পূজারী সাংবাদিক, আমরা সেই সাংবাদিক নয়। চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদ আজকে থেকে ডিক্লার দিচ্ছি, আমাদের চট্টগ্রামের সাংবাদিক ভাইদের আঘাত যদি লাগে আমরা থামিয়ে থাকবো না। হয়ে যায় এখন না, উনি ওই পত্রিকায় কাজ করে, উনি অমুক কাজ করে, উনি সমুক কাজ করে, আমি ওর সাথে বসবো না, ওর সাথে মিশবো না, ওর সাথে। আরে ভাই, আপনি কি? আপনার পিছনে কত গন্ধ সেটা আগে বের করুন। আপনি আগে কি করতেন, এখন সাংবাদিকতা করতে আসছেন। আপনার যখন আমলনামা হাতে নিব, আপনি কে?
আপনি বৈষম্য বিরোধী করবেন। আর কিছুদিন আগে প্রেস ক্লাব নিয়ে বৈষম্য বিরোধী সংগঠন আমরা করেছি, আমরা নিজে ছিলাম, সবাই আছে, কয়েকজনকে সমন্বয়ক বানাইছি। সমন্বয়ক আবার কারাবার আন্দোলনে ফরেস্টার ধরে লয়ে যায়, আমরা দূরে যাই, সেই সমন্বয়ক আবার আমার বিরুদ্ধে মামলা করে। আপনি কিসের সাংবাদিক মিয়া? আপনি কুমিল্লা থেকে এখানে আসছেন, আপনি চট্টগ্রামে সাংবাদিক করতেন, ভালো কথা করেন। আপনাকে আমরা সমন্বয়ক বানিয়েছি, আপনি সমন্বয়ক হয়েছেন, তাহলে সমন্বয়কের কাজ কি? বৈষম্য বিরোধী সাংবাদিক ঐক্যবাণী, এখানে কোনো বৈষম্য থাকবে না। তাহলে সেরকম একটা সংগঠন, আপনি সমন্বয়ক, আপনি আরেক সাংবাদিকের বিরুদ্ধে মামলা করে আপনি বৈষম্য লাগিয়ে দিয়েছেন। করতে হবে কলে কৌশলে, ছলে বলে, কথায় বার্তায়, যে কোনো বিনিময়ে বৈষম্য যতক্ষণ দূর হবে না, সাংবাদিক মাইর খাবে। মাইর খেলে বাঁচানোর কোনো উপায় নেই, কেউ বাঁচাতে পারবে না। বৈষম্য দূর করে আমাদেরকে এক প্ল্যাটফর্মে এসে দাঁড়াইতে হবে। এটার নাম হচ্ছে সাংবাদিকতা। আর সাংবাদিকতা করতে সংগঠন প্রয়োজন হয়। কেন হয়? লিখার জন্য সংগঠন লাগে না। আপনি সাংবাদিকতা করতে সংগঠন লাগবে না, কিন্তু আপনি যখন মাঠে ময়দানে প্রতিবাদ করতে যাবেন, প্রতিবাদী লিখবেন, প্রতিবাদী নিউজ করবেন, আপনাকে সংগঠন প্রয়োজন হবে। সংগঠন ছাড়া আপনি সাংবাদিকতা করবেন, করেন গা, সমস্যা নাই, মারলে মারকে আপনি দূরে থাকবেন যে আপনার পক্ষে কেউ যাবে না।